So finally Jaber ভাই is back after finishing a tremendous journey from কি মালদ্বীপস।
Maldives, Sri Lanka.
ওকে ভাইয়া, কেমন ছিল জার্নি?
Yes, Alhamdulillah, it was very excellent and tremendously beautiful.
আমরা সবাই আপনাকে খুব মিস করতেছিলাম। আজকে জেবি অটোতে আবারও আসছি আমরা লাইভ করতে জাবের ভাইয়ের সাথে। আর আজকে কিন্তু আপনাদের জন্য একটা প্রিমিয়র দামে হেরিয়ার সামনে রাখা আছে এন্ড একটা সিএইচআর দুই হাজার আঠারো মডেল জিএলইডি রাখা আছে, যেটার প্রাইস হবে সাতাইশ লক্ষ টাকার মধ্যে এবং এই গাড়িটা আপনি পাবেন প্রিমিয়র প্রাইসে। জাবের ভাইকে thanks যে ভাইয়া মানে কামব্যাক করছে, সো এখন থেকে আবার কন্টিনিউ হবে আমার সাথে।
ইনশাআল্লাহ এভরিডে আমরা চেষ্টা করব আপনাদের সাথে লাইভে থাকার জন্য with very attractive units with attractive prices. So dear viewers, আসসালামু আলাইকুম, this is Aljabir Chowdhury from J B Auto. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সঙ্গে প্রায় আট দিনের একটা গ্যাপ ছিল, সো সবাই কমেন্ট করে জানাবেন কে কেমন আছেন এবং জেবি অটোর প্রতি আপনাদের আশা এবং প্রত্যাশা সম্পর্কে।
ওকে, আঠারো মডেলের সিএইচআর কিন্তু আমরা নর্মালি আঠাশ লাখ, সাতাশ লাখ পঞ্চাশ প্রাইস দিয়ে আসছিলাম, বাট আরো একবার আঠারো মডেলের সিএইচআর এর দামও জেবি অটো থেকেই কমানো হলো, ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকায় আজকে পাবেন আঠারো মডেলের C H R
জি ইয়েস, ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকায় with body kit, Modellista body kit.
Modellista. By the way, আজকে দুইটা গাড়িরই মডেলিস্টা বডি কিট আছে।
হ্যাঁ, দুইটা গাড়ির মডেলিস্টা বডি কিট রয়েছে
দেখেন, এটাও Modellista body kit and C H R, এটাও কিন্তু মডেলিস্টা বডি কিট, একদম রিজনেবল প্রাইসে সিএইচআর এবং হেরিয়ার।
এবং দুইটা গাড়ি ট্রিমেন্ডাসলি ফ্রেশ।
জি, আমরা আগে সিএইচআরটা দেখি, তারপরে হেরিয়ার দেখি নাকি?
ইয়েস ভাইয়া, সো এটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের registration, only fifty six thousand kilometer mileage আছে। এবং আমাদের পেজের লাইভে আমরা ভুলে বলে ফেলেছিলাম যে এই গাড়িটা থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ঠিক আছে, বলে ফেলে ফেলছিলাম।
ভুলে বলে ফেলছিলেন। আচ্ছা যাক, এই লাইভে আমরা সরি বলে দিই,
তো পরে না না তো পরে হয়েছে কি, বিলাল ভাই বললো যে ঠিক আছে, বলছো যখন বলছো সমস্যা নাই, থ্রি সিক্সটি লাগাই দিব।
থ্রি সিক্সটি লাগাই দিবেন।
হ্যাঁ,
ওকে, যাই হোক, গাড়িটা হচ্ছে আঠারো মডেলের সিএইচআর, এটা হচ্ছে জিএলইডি প্যাকেজের গাড়ি।
এবং ফ্রন্টেরটা ফ্রন্টের গ্রিলটা দেখেন খুবই স্টাইলিশ।
এখানে কিন্তু আলাদা একটা পার্ট আছে, দূর থেকে হয়তো বোঝা যায় না, কালো।
হ্যাঁ, খুবই মানে অ্যাগ্রেসিভ একটা লুক দিচ্ছে এই সিএইচআর গাড়িটা, এবং এটা কিন্তু অরিজিনাল জিএলইডি
তার মানে সাত সাতাশ আরে সতেরো মডেল যেই প্রাইসে কিনা যায় তার থেকে একটু বাজেট বাড়াইলে আপনি আঠারো মডেল পাবেন। আর গাড়িটা কিন্তু ওভারঅল ভিতরে এবং বাইরে খুব ভালোই ফ্রেশ আছে। ফিফটি সিক্স থাউজেন্ড হচ্ছে মাইলেজ, ছাপ্পান্ন হাজার কিলোমিটার রান করেছে। গাড়িটা কালার ব্ল্যাক, জাবের ভাই আজকে পড়ছে ব্ল্যাক, হেরিয়ারও ব্ল্যাক এন্ড আমিও ব্ল্যাক, আজকে সব আমরা কালো। এখানে যেই সিএইচআরটা দেখাচ্ছি, গাড়িটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার বাইশ মডেল, আঠারো, রেজিস্ট্রেশন বাইশ, আজকের প্রাইস ছাব্বিশ লাখ নব্বই।
বাইশ।
তবে জেবি অটোর ফেসবুক পেজে কিন্তু এটার প্রাইস আরো বেশি হাঁকানো হয়েছিল ভাইয়া।
হ্যাঁ, অলওয়েজ প্রাইস কম থাকে।
হাসান ব্লগসে অলওয়েজ প্রাইস কম। ওকে, এই গাড়িতে পিছনে একটা আফটার মার্কেট লাইট ইনস্টল করা আছে, যেটা দেখতে খুব ভালো লাগে।
এই যে দেখেন আমাদের আমাদের পেজে এই যে
এই যে জেবি অটোর পেজে দেখেন প্রাইস কত দেওয়া আছে ভাইয়া, কই প্রাইস? সাতাইশ লক্ষ পঞ্চাশ। আর আমাদের লাইভে এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ নব্বই। সো আপনারা যদি বেস্ট প্রাইসে গাড়ি কিনতে চান অবশ্যই হাসান ব্লগসটা ফলো দিয়ে রাখেন। ভাইয়া লাইট এবং গ্লাস নিয়ে কিছু বলেন,
ইচ অ্যান্ড এভরিথিং অরিজিনাল,
মানে প্রতিটি লাইট এবং গ্লাস।
প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল।
আর গাড়ির ইঞ্জিনের কন্ডিশন কেমন আছে, কিনলে মোটামুটি নিশ্চিন্তে চালানো যাবে কিনা?
সো আপনারা যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে গাড়িটা অ্যানালাইজ করে নিতে পারেন, যেভাবে ইচ্ছা সেভাবে দেখে নিতে পারেন, because J B Auto is providing six month service warranty and client satisfaction is our main motto.
Okay, ছাব্বিশ লক্ষ নব্বই, আঠারো মডেলের সিএইচআর টু, এটা হচ্ছে জিএলইডি প্যাকেজের গাড়ি।
G L E D প্যাকেজের।
আর এখন দেখাবো আপনাদেরকে হ্যারিয়ার। এটা আপনার সানরুফ আছে, সিট পাওয়ার আছে, ব্যাকডালা auto, three sixty camera, body sensor.
ভাইয়া, এইটার ফ্রেশনেসটা দেখানোর জন্য আগে ইঞ্জিন কম্পার্টমেন্টটা দেখাবো।
এই ইঞ্জিন রুমটা একটু খোলো। গুড কথা বলছেন, গাড়ির বাইরে যতই চিকচাক করুক না কেন ভিতরের কি অবস্থা আগে দেখা দরকার।
অবশ্যই।
দেখেন কালারটা হচ্ছে ব্ল্যাক এবং আজকে দুইটা গাড়ি কালার ব্ল্যাক। যারা হ্যারিয়ার কিনবেন চোদ্দ মডেলের গাড়ি এবং জেবিএল সহ আপনারা পেয়ে যাবেন একটা প্রিমিও গাড়ির দামে। ভিতরের কথা যেহেতু বলছেন, প্রথমে আমি হিটপ্রুফটা দেখাই, কারণ ম্যাক্সিমাম গাড়িতে হিটপ্রুফ নষ্ট থাকে, নাইলে ছিঁড়া থাকে, নাইলে চেঞ্জ থাকে। আর এই হ্যারিয়ার গাড়িতে কিন্তু আপনার হিটপ্রুফ এটা অরিজিনালটাই আছে। পিছনে যেটা থাকে ইঞ্জিনের পিছনে, এইগুলাও কিন্তু আপনার অরিজিনালই আছে, কোনো কিছুই এখনো চেঞ্জ হয় নাই। প্রতিটি লাইট এটাতেও অরিজিনাল আছে। এই হচ্ছে আপনাদের কত কইতো, দুইটা লাইটই অরিজিনাল আছে, দুইটা লাইটই অরিজিনাল। এবং গাড়িটা অকটেন দিবেন, তেলের গাড়ি। যদি কেউ হ্যারিয়ার চান যেটা নাকি আপনার জেবিএল সহ, অনেক শোরুমে আছে যে সব আছে জেবিএল নাই, এটাতে জেবিএল আছে, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে, ইভেন মডেলিস্টা বডি কিটও আছে।
থ্রি সিক্সটি ক্যামেরা
চোদ্দ মডেলের গাড়ি, এটা রেজিস্ট্রেশন সাল কত ভাইয়া?
দুই হাজার সতেরো।
সতেরো মডেল হচ্ছে চোদ্দ, রেজিস্ট্রেশন সতেরো। তো আসেন একটু পিছনে যাই, আমি আগে আসল জিনিসটা আছে কিনা দেখি। অনেকেই এই জেবিএল না থাকলে হ্যারিয়ার কিনতে চায় না। সো
হ্যারিয়ারের মেইন অ্যাট্রাকশনই হচ্ছে জেবিএল সাউন্ড সিস্টেম।
জি, এই যে ব্যাক টাংটা অটো টেস্টেড, দেন এইখানে আপনি জেবিএল পাবেন।
জি,
জেবিএল নাই মানে গাড়ির দাম দেড় দুই লাখ টাকা কম। এক্সট্রা স্পেয়ার চাকা নাই, তবে হাওয়ার মেশিন জেল আছে, পাবেন। আর যদি আপনার চাকা লাগে হ্যাঁ এক্সট্রা কিনে নিতে হবে।
এটা এটা কিন্তু এটা কিন্তু এইভাবেই এসেছে, দেখেন হাওয়ার মেশিন জেল, এটা কিন্তু ইনটেক
হ্যাঁ এটা এইভাবেই আসছে। এবং আমার মনে হয় চোদ্দ মডেলের হ্যারিয়ার যারা খুঁজতেছেন জেবিএল সহ, আজকে বেস্ট একটা প্রাইস পাবেন জেবি অটোতে। জাবের ভাই আজকে কামব্যাক করলো অনেকদিন পরে, সেই খুশিতে কিন্তু দুইটা গাড়ির প্রাইসই কমানো হয়েছে। Thank you so much আপনাদেরকে।
definitely ইনশাল্লাহ। এবং এটার প্রাইস হবে হচ্ছে চুয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
চুয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, forty four and half.
এবং forty four and half, this is my asking price.
ও এটা তো দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ, এটাতে দামাদামির সুযোগ আছে। সিএইচআরটা let it go price, because বড় গাড়ি তো আপনার মানুষ দামাদামি করতে পারলে একটু হ্যাপি হবে, খুশি হবে, তবে খুব বেশি নয়, সামান্য।
আচ্ছা ভিতরে সামান্য। আর ভিতরে কিন্তু আপনার এটারে কি বলে ভাইয়া, মেরুন কালার না চকলেট লেদারটা, এটা অনেক গাড়িতে আপনার কালো আসে, বাট এটাতে মেরুন আসছে।
লেদার লেদার মেরুন ইন্টেরিয়র বলে আর কি।
সো যারা হেরিয়ার চাচ্ছেন, মডেল কিন্তু দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, জেবিএল থাকলে এই সামনের মনিটরও জেবিএল থাকে এবং এটাতে স্টিয়ারিং এ উডেন আছে, তারপরে স্টিয়ারিংটাতে জয়স্টিক আছে, ইচ্ছা করলে অ্যাডজাস্ট করতে পারবেন অটো, এবং আপনার সিট পাওয়ার আছে।
উডেন স্টিয়ারিং আছে এবং হ্যাঁ, টিল্ট আপ টিল্ট ডাউন করা যাবে, পাওয়ার।
আর এই হচ্ছে সিটের কন্ডিশন। একটা ইউজ গাড়ির সিট দেখলেই বুঝবেন গাড়িটা আসলে কতটুকু ইউজ করা হয়েছে, কিভাবে যত্নে চালানো হয়েছে কিনা। প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ আছে, গাড়ির পেপারসও আপ টু ডেট আছে। সো হেরিয়ারটা যদি কেউ নিতে চান, forty four and half asking, কিছু কম বেশ করা যাবে। এবং গাড়িটা কিন্তু খুবই গুড কন্ডিশন, আপনি টেস্ট করবেন যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে।
ইয়েস,
আর জেবি অটোতে কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি কালেকশন আছে। আমরা এলিয়ন দুই হাজার উনিশের মডেল, আঠাইশ হাজার মাইলেজের গাড়ির প্রাইস দিছি অনলি চৌত্রিশ লক্ষ আশি হাজার টাকা। এটা কিন্তু কথাবার্তা অলমোস্ট ফাইনালের দিকে আছে, আপনারা কেউ নিতে চাইলে এখনই যোগাযোগ করেন। আর এক্সিও যাদের দরকার, তেলে চালিত একটা আনরেজিস্টার্ড এক্সিও আছে মাত্র পঁচিশ লক্ষ আশি হাজার টাকা প্রাইসে, তেলের গাড়ি, এবং এটাতে পুশ স্টার্ট আছে, ইমার্জেন্সি ব্রেক এবং প্রজেকশন লাইট আছে।
অবাক।
পিছনে আকর্ষণীয় দামে একটা প্রিমিও আছে অনলি আঠাইশ লক্ষ নব্বই হাজার টাকায়, ষোলোর মডেলের নিউ শেপ, অরিজিনাল ষোলোর নিউ শেপ তেলের গাড়ি, পাল কালার, মাত্র আঠাইশ লক্ষ নব্বই হাজার টাকায়, তেতাল্লিশ সিরিয়াল। ইভেন এখানে আপনার একটা ফিল্ডার আছে, পিছনে আপনার ওইখানে এস এন ব্লু আছে, তারপরে আরো অনেক গাড়ি আছে। এখানে আপনার একটা জুলিয়ন আছে ভাই, এটা জুলিয়ন না?
জি, জলিয়ন একুশ
ওকে, মডেল দুই হাজার একুশ, একুশের একটা হ্যাভেল জুলিয়ন আছে, আকর্ষণীয় কালার, আকর্ষণীয় দামে। পিছনে হ্যাভেল এইচ টু আছে, তারপরে আপনার তার পিছনে আবার হেরিয়ার আছে, তারপরে আপনার মাজদা আছে, অনেক গাড়ির কালেকশন। জেবি অটো এখন আসলেই জাবের ভাইকে পাবেন। যারা এতদিন জাবের ভাইকে আইসা মিস করছেন, জাবের ভাই এখন অ্যাভেলেবল, চলে আসেন বেস্ট প্রাইসে বেস্ট ডিল করার জন্য।
ইনশাল্লাহ।
শোরুমের বাইরেও গাড়ি আছে, এক্সিও, এখানে লুকজেল প্যাকেজের গাড়ি আছে।
তো অ্যাট্রাকটিভ একটা অ্যাট্রাকটিভ একটা গাড়ি দেখাই, হোন্ডা ভেজেল।
কি হুন্ডা ভেজেল পনেরোশো সিসির,
হ্যাঁ, হোন্ডা ভেজেল পনেরোশো সিসি হাইব্রিড ইউনিট, দাম হচ্ছে চোদ্দো নব্বই, ইয়া চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ চোদ্দ নব্বই, চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা। দেখেন প্রাইস কোথায় আসছে একটু দেখেন। পনেরোশো সিসির একটা জিপ, এই গাড়িটা মাত্র চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা। মানে জি করোলা কিনতে যেই টাকা লাগে সেই টাকা আপনি একটা জিপ পাচ্ছেন পনেরোশো সিসির হুন্ডা ভেজেল। দেন এখানে আপকামিং একটা লেক্সাস আসছে, এটা আজকে দেখাবো না। জেবি অটো আপনার কারওয়ান বাজার ওয়াসাবরের ঠিক অপোজিটে শোরুমটা অবস্থিত।
গ্রেস আছে,
ওইখানে একটা হুন্ডা গ্রেস আছে, এটা কিন্তু মাত্র তেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি নিতে পারবেন, বাকি টাকা লোনে দেওয়ার সুবিধা আছে।
হ্যাঁ, এবং গাড়িগুলোর মাইলেজটা একটু দেখাই দেন ভাইয়া, সিএইচআর মাইলেজটা।
হুম, সিএইচআর এর মাইলেজ দেখাচ্ছি, আঠারো মডেল গাড়ি, প্রাইস দিচ্ছি আমরা ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, ছাপ্পান্ন হাজার মাইলেজ, অনলি ফিফটি সিক্স।
জি, ফিফটি সিক্স থাউজেন্ড কিলোমিটার।
আর হেরিয়ারটা, হেরিয়ার তো চাবি নাই ভাইয়া, হেরিয়ারের চাবি আছে? হেরিয়ারের মাইলেজটা একটু দেখাই দেন।
এই যে মাইলেজ,
ও উনষাট হাজার, হেরিয়ার হচ্ছে আপনার উনষাট হাজার, আর সিএইচআর হচ্ছে ছাপ্পান্ন হাজার মাইলেজ।
এবং যে কোনো গাড়ি আপনি জেবি অটো থেকে কিনবেন, কাগজের গ্যারান্টি আছে, কোনো রকম ঝামেলা নাই।
এবং যেহেতু আমাদের ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে, সো আমরা প্রতিটা গাড়ির ব্যাপারে অনেক বেশি কনসার্ন এবং আমরা চেষ্টা করি যে আমাদের যে ব্র্যান্ড ভ্যালু আছে, আমাদের যে মার্কেটের রেপুটেশন আছে, সেটা যেন সবসময় বজিয়ে থাকে। এই ব্যাপারে আমরা দৃঢ় প্রতিজ্ঞ এবং আমরা লটস অফ কার সেল করেছি, মার্কেটে প্রচুর গাড়ি আমরা সেল করেছি এবং রাস্তাঘাটে তাকালেই নিজের কাছেই ভালো লাগে। যখনই যাই গাড়ির পেছনে তাকিয়ে দেখবেন যে ছোট্ট করে লেখা থাকে জেবি অটো, জেবি অটো। এটা অনেক ভালো লাগার একটা ব্যাপার।
জি
এবং আমার বেবিকে এখন ও দেখলে বলতে পারে, ঠিক আছে, ওর বয়স দুই হয়েছে, বলে জেবি অটো, জেবি অটো, ঠিক আছে, এটা নিজের কাছে অনেক ভালো লাগার ব্যাপার।
হ্যাঁ, জেবি অটো বলতে পারে, জেসিলিন জেসিলি।
হ্যাঁ, জিসিলি
ওকে, সো সবাইকে ধন্যবাদ। এখন থেকে রেগুলার জাবের ভাই আর আমি লাইভে আসবো। জেবি অটোর একটা লাইভও মিস করবেন না, প্রত্যেকটা লাইভেই আকর্ষণ থাকবে।
ইনশাল্লাহ। অবশ্যই
ছাব্বিশ লক্ষ নব্বই আঠারো মডেলের সিএইচআর জিএলইডি আর চুয়াল্লিশ লক্ষ পঞ্চাশ আস্কিং দুই হাজার চোদ্দ মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম টয়োটা হ্যারিয়ার।
জি,
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।
thank you.